নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি সাবেকি একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি সর্ষে নারকেল দিয়ে চাল কুমড়োর ঘন্ট। আজকের রেসিপি সর্ষে নারকেল দিয়ে চাল কুমড়োর ঘন্ট। এখানে আমি তিনটে চাল কুমড়ো নিয়েছি। খোসা ছাড়িয়ে আমি লম্বা করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবার আমি কুচি করে কেটে নিয়ে ফিরে আসছি। চাল কুমড়ো আমি লম্বা করে আর ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। পরিমাণ মতো সর্ষের তেল গরম করে নিয়েছি। দিয়ে দেবো তিনটে শুকনো লঙ্কা। লঙ্কা আমি টুকরো করে নিয়েছি। যেহেতু সর্ষে নারকেল দিয়ে তৈরি করব, তাই সর্ষের তেলে তৈরি করলেই ভালো হবে। লঙ্কা ভেজে নেওয়ার পর দিয়ে দেব ছোটো এক চামচ কালো সর্ষে, একটা তেজপাতা। সর্ষে যখন ফুটতে শুরু করে দেবে সেই পর্যায়ে দিয়ে দেবো চাল কুমড়ো। ফোড়নের সাথে চাল কুমড়ো বেশ ভালো করে মিক্স করে দেবো। আর লাগছে স্বাদ মতো লবণ। দু তিন মিনিট রান্না করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে ঢাকনা চাপা দিয়ে তিন চার মিনিট রান্না করব। চাল কুমড়োর জন্য একটা মশলা আমি তৈরি করে নেব। এখানে নিয়েছি হাফ মালার থেকে একটু কম নারকেল কুচি, দুটো কাঁচা লঙ্কা, দু চামচ কালো সর্ষে। শুকনো এই দু তিনবার ঘুরিয়ে নেব। শুকনো আমি দু তিনবার ঘুরিয়ে নিয়েছি। অল্প অল্প করে জল অ্যাড করে মশলা বেটে নেব।
তিন চার মিনিট রান্না করে নেওয়ার পর দিয়ে দেব সর্ষে নারকেল ও কাঁচা লঙ্কার পেস্ট। আর দিয়ে দেব মিক্সচারের জারটা ধুয়ে জল, যাতে পুরো বাটাটাই অ্যাড করতে পারি। হাই টু মিডিয়াম ফ্লেমে চাল কুমড়ো সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। চাল কুমড়ো বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দেব। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। আমি আর চিনির ব্যবহার করলাম না, যেহেতু নারকেলে একটা মিষ্টি রয়েছে। আপনারা চাইলে স্বাদ অনুযায়ী চিনিও অ্যাড করতে পারেন। সর্ষে নারকেল দিয়ে চাল কুমড়োর ঘন্ট রেডি সার্ভ করার জন্য। এই ঘন্ট রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে। বেল আইকনটা প্রেস করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই অনেক অনেক ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।